আসলাম ডিব্রুগড় থেকে।
দেবীগঞ্জ। শুনছেন কার কাছে আমার কথা?
ওই যে আরেকটা রুগী না, তোমারও তো মেলা শুনছি, ওই যে আরেকটা মহিলা
মুরব্বী হয়েছে, মুরব্বী ফোন দিয়েছে।
ওই যে রড লাগা ইয়া ছিল যে একটা মহিলা কিছুদিন আগে ছিল যে
সকালে ফোন দিয়েছিলেন কিছুক্ষণ আগে
হ্যাঁ
হ্যাঁ, মুরব্বী ফোন দিয়েছে।
বাড়ির নাম্বারে।
হ্যাঁ,
আব্বু ধরছিল ফোন।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা কতদিন আগে থেকে?
এটা হয়তো ঈদের 2 দিন আগে থেকে,
এই।
ঈদের 2-3 দিন আগে?
2 দিন আগে।
2 দিন আগে। মোটর সাইকেলে থেকে কি পড়ে গেছিল একাই নাকি অ্যাক্সিডেন্ট করছিলেন?
না, দুইজন অটো লাগাই দিয়েছিল, হ্যান্ডেলে লাগাই দিছে, পড়ে গেছিলাম।
পরে ডাক্তারের চিকিৎসাপাতি
ডাক্তারে এক্স রে করছিলাম, এক্স রে করার পরে ওষুধ দিছে, খাইলে কমে, না হইলে আবার বাড়ে।
মানে খাইলে কমে, না খাইলে বাড়ে।
হ্যাঁ, খাওয়া বাদ দিলে বাড়ে।
তখন ডাক্তার কি বলছিল? হাড় ফাটছে, হাড় সইরা গেছে, মুচকিছে, কোনটার কথা বলছে?
আর ইয়া বলে ফাটছে বলে।
এখন ব্যথা কি গোটাল জায়গায় নাকি শুধু এক জায়গায়?
মানে হামু দিলে উঠতে পারি না ওইখানে এক জায়গায়, আর বসে থাকলে মানে কোমরটা মানে একবারে একবারে জখম হয়ে যায়, মানে উঠতে পারি না, ব্যথা অনেক ব্যথা করে। আর হামু দিলে হাড্ডিটা ব্যথা করে।
ডাক্তারের ওষুধপাতি কি এখনো খাইতেছেন না বন্ধ রাখছেন?
খাইতেছি।
শুনছেন কতদিন হয় আমাদের এই জায়গার কথা? মানে এই যে ঈদ তো গেছে 2-3 মাস হয়ে যায়।
মানে প্রথমে গেছিলাম মেডিকেলে, মেডিকেলে দেওয়ার পরে এক জায়গায় এক্স রে করছিলাম, মেশিনটার প্রবলেম হয়েছিল,
হ্যাঁ, পরে
মানে ধরা পড়ে নাই।
ওইখানে ধরা পড়ে নাই এক্স রে রিপোর্টে।
মানে আপনার হাড়ে যদি কখনো চুল ফাড়ার, মানে চুলের মতো পরিমাণে যদি ফাটে বা চুলের থেকে হালকা একটু যদি বেশি পরিমাণে ফাটে, এক্সরে রিপোর্টে ধরা পড়ে না, এমআরআই করলে ধরা পড়ে।
মানে এটা একটু মেশিনটা একটু দুইয়া ছিল, মানে পুরাতন ছিল তো, ধরা পড়ানোর পরে
ঠাকুরগাঁ যাওয়া বাড়ি
ঠাকুরগাঁও এক্স রে করার পরে এখানে ডাক্তার বলছে যে হাড় ফাড় ইয়া হয়েছে একটু।
ভেঙে ডেকে গেছে।
ফাইটা গেছে, ফাইটা বেঁকা হয়ে গেছে, এখনো তো ব্যথাই করে।
হ্যাঁ।
হ্যাঁ।
বোতলটা নিয়ে আসুন। আছেন না আপনার কাছে? চাপ দিয়ে চাপ দিয়ে মালিশ করে দাও পা। সহ্য করতে পারবেন না আরো 2-4-5 মিনিট? হুম।
বসতে পারবেন না মাটিতে, মানে যেভাবে করলে বাজে আপনার এই জায়গা, যে জায়গায় মানে বসতে গেলে হামু দিতে গেলে যে ব্যথাটা করে, ধীরে ধীরে আস্তে আস্তে বসেন, মাঝখানে পাটা এরকম ছড়িয়া হাঁটুতে ভর দেয়া বসেন আর দাঁড়ান কয়েকবার। ভাই ধরেন, পিছন সাইডে ধরেন যেন না, তোয়ালেগুলো রাখেন। ধরেন, দাঁড়ান আস্তে আস্তে, আবার বসেন, আবার দাঁড়ান, আবার বসেন। লেখা ক্লিয়ার, ওষুধও ক্লিয়ার। দাঁড়ান।